নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। ইরান এবং ইসরায়েলের যে সংঘাত এখন সবেমাত্র শেষ হয়েছে, কয়েক সপ্তাহেই মাত্র কথা। এতদিন পর্যন্ত ইরান এবং ইসরায়েল একদম যুদ্ধ চালিয়ে এসেছে এবং সেই যুদ্ধ শেষ হওয়ার রেশ কাটতে না কাটতেই ইরানের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ দাবি করা হয়েছে যে ভারতীয় সফটওয়্যারকে হাতিয়ার করে নিখুঁতভাবে হামলা করেছে ইসরায়েল। এরকমই একটি আজব দাবি করা হয়েছে ইরানের সংবাদপত্রে এবং সেই সমস্ত সমস্ত তথ্যটাই আপনি জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এবং ভারতীয় যে সফটওয়্যার ব্যবহার করে ইরানের গোপন সামরিক তথ্য হাতিয়েছে ইসরায়েল, এরকমই একটি দাবি করা হচ্ছে ইরানের তরফ থেকে। মধ্যপ্রাচ্যে উত্তেজনার মাঝে এরকমই একটি চাঞ্চল্যকর দাবি ইরানের সংবাদ মাধ্যম থেকে পাওয়া গিয়েছে। অভিযোগ করা হচ্ছে যে ইরানের মাটিতে ইসরায়েলের নিখুঁত হামলার নেপথ্যে বড় ভূমিকা নিয়েছিল ভারতীয় সফটওয়্যার। যদি এই দাবির পক্ষে নেপথ্যে যথোপযুক্ত কোনো প্রমাণ প্রকাশ্য এখনও আসেনি। ইরানের সরকার নিয়ন্ত্রিত সংবাদ মাধ্যম কেহরানের তরফে অভিযোগ করা হয়েছে যে ভারত, ইসরায়েল ও উপসাগরীয় দেশগুলির মধ্যে প্রযুক্তিগত অংশীদারিত্বের নামে গুপ্তচর বৃত্তির এক বড় নেটওয়ার্ক তৈরি করা হয়েছে। দাবি করা হয়েছে, ইরান তো বটেই, সৌদি, কুয়েত, কাতার সহ একাধিক দেশে দীর্ঘ বছর ধরে এই ভারতীয় সফটওয়্যার ব্যবহার করে আসছে, যে সফটওয়্যারগুলিতে পিছনের দরজা দিয়ে সহজে প্রবেশ করতে পারে ইসরায়েলের গোয়েন্দা গোয়েন্দা সংস্থা মোসাদ। এই মাধ্যমেই কিন্তু ভারত আরব দেশ আরব দেশগুলির সংবেদনশীল যে সমস্ত তথ্য, এমনকি রিয়েল টাইম লোকেশান হাতিয়ে দিচ্ছে ইসরায়েলের তরফে। শুধু তাই নয়, এর মাধ্যমে বিমানবন্দর, বেসামরিক তথ্য, পাসপোর্ট সিস্টেম, এমনকি সামরিক সফটওয়্যারে গোপন নিয়ন্ত্রণ করা হতো বলেই তাদের দাবি রয়েছে। ওই সংবাদ মাধ্যমের আরও দাবি রয়েছে যে ইরান, চীন এবং রাশিয়ার সাইবার বিশেষজ্ঞদের তদন্তে নাকি জানা গিয়েছে, ভারতের সফটওয়্যারে এমন কোড রয়েছে যা ইসরায়েলকে সহজে প্রবেশ করতে তৈরি করে দিচ্ছে, যার মাধ্যমে মোসাদ খুব সহজেই নিয়ন্ত্রণ করতে পারছে এটি। এর মাধ্যমে শুধুমাত্র তথ্য চুরি নয়, ইরানের সামরিক ক্ষেত্রের বিস্তারিত তথ্য হাতিয়ে তা কার্যকর নিয়ন্ত্রণ করছে ইসরায়েল। দাবি করা হচ্ছে যে ইরান এবং ইসরায়েলের মধ্যে চলা বারো দিনের যে সংঘাত বা যুদ্ধ, সেটি ইরানের মাটিতে ইসরায়েল যে নিখুঁতভাবে হামলা চালিয়েছিল তার নেপথ্যে ছিল এই সমস্ত ভারতীয় সফটওয়্যার এবং সেখান থেকে পাওয়া গিয়েছে একটি গোপন তথ্য এবং সেই গোপন তথ্য পাওয়ার পর নাকি ইসরায়েল এই সমস্ত ঘাঁটিগুলোতে বা ইরানের বিভিন্ন জায়গাতে নিখুঁতভাবে হামলা চালাতে পেরেছিল বলে ইরানের তরফ থেকে একটি দাবি করা হয়েছে। এবং এই দাবির পরে আরও একটা খবর সামনে প্রকাশ প্রকাশ্যে চলে এলো যে এতদিন পর্যন্ত ইরান যে দাবিগুলো করে আসছিল বা ইসরায়েলের যে দাবি ছিল সেই দাবিগুলোকে একেবারে সরাসরি।
উড়িয়ে দিচ্ছিল এবং তাদের এই সংবাদপত্রের কথার থেকে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে যে ইজরায়েল ইরানে অনেক ক্ষতি করেছে। তবে এই যে রিপোর্ট, সেই রিপোর্ট প্রকাশ্যে আসার পর থেকে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরশাহী, কাতার এবং কুয়েতের সরকারগুলির মধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে। ভারতীয় সফ্‌টওয়্যার ব্যবহারকারী মধ্যপ্রাচ্যের একাধিক দেশ ইরানের এই অভিযোগকে যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখছে। তবে উল্লেখ্য যে ইরান এবং ইজরায়েলের দুই বন্ধু দেশ সংঘাতের শুরুর থেকেই নিরপেক্ষভাবে ভূমিকা পালন করেছিল ভারত। আলোচনার মাধ্যমে সমস্যা মেটানোর বার্তা দিয়েছিল মোদী সরকার। সেখানে ইরানের এমন যে এরকম একটি অভিযোগ, সেটি নিঃসন্দেহে গুরুতর। যদিও ভারতের তরফ থেকে এখনও পর্যন্ত এই ইস্যুতে কোনো রকম মন্তব্য করা হয়নি। তবে মন্তব্য করা হোক চাই না হোক, একদম জোর দিয়ে বলা যেতে পারে ভারত কিন্তু এখানে কোনো রকমভাবে দায়ী নয় বা দোষী নয়।